আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমার এই ভিডিওটি
ছিল ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন দুপুরের পর বাসায় সবাই ঘুমাইতেছে, আমি একটু পানি খাওয়ার জন্য ডাইনিং রুমে চলে আসলাম। ডাইনিং রুমে এসে আমি এক মগ পানি খেয়ে নিতেছি। পানিটা খেয়ে তারপরে সংসারে কিছু কাজকর্ম বাকি আছে সেগুলো করে নিই।
দুপুরের
খাবার দাবারের পর সবাই রেস্ট নিচ্ছিল, আমি একটু রেস্ট নিয়েছি। এখন আমার কিছু কাজ সেগুলো এখন আমি একটু করে নিব। তার আগে আমি একটু পানি খেয়ে নিচ্ছি। পানিটা খাওয়া শেষ হলে তারপরে আমি চলে যাব গোসল করতে। গোসল করে আসলাম। গোসল করে এসে আমি গোসল করতে যাওয়ার আগে কিছু থালা বাসন ধুয়ে রেখে গিয়েছিলাম, সেগুলো এখন আমি একটু যেগুলো শুকায় আসছে জায়গা মতো রেখে দিব। আর যেগুলো শুকায়নি সেগুলো আমি আরও কিছুক্ষণ এভাবে রেখে দিব, তারপর শুকিয়ে আসলে জায়গা মতো রেখে দিব। পুরো রমজান মাসটা দেখতে দেখতে কেমন যেন চোখের পলকে খুব তাড়াতাড়ি চলে গেল। রমজান উপলক্ষে সুকেশ থেকে বেশ কিছু জিনিস আমি নামিয়েছিলাম, সবাই একসাথে ইফতার করেছি পুরো রমজান মাসটাই। তারপরে সেগুলো এখন আর প্রয়োজন পড়বে না, তাই সেগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে মুছে শুকিয়ে নিচ্ছি। তারপরে আমি আবার জায়গা মতো সবগুলো রেখে দেবো। পুরো রমজান মাসে সবার একটু বাড়তি কাজ থাকে, আমারও তার ব্যতিক্রম কিছু ছিল না, আমার অনেক বাড়তি কাজ ছিল। সেই কাজগুলো এখন অনেকটাই কমে আসছে, এক দুই দিনের ভিতর আরও কমে যাবে ইনশাল্লাহ।
সারা রোজার
রোজার মাসেই আমি হেল্পিং হ্যান্ড ছাড়াই সব কাজকর্ম করেছি, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয়নি, আমি খুব ভালোই ছিলাম। যদিও সন্ধ্যার পরে একটু ক্লান্ত বোধ করেছি, কিন্তু আবার কিছুক্ষণ পরে আল্লাহর রহমতে আমি ঠিক হয়ে গিয়েছিলাম।
সব মিলিয়ে
খুব ভালোই কেটেছে রমজান মাস। আবারও আল্লাহর দরবারে হাজারো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
মেয়ের কিছু ড্রেস
ড্রেস আমি নিজের হাতে ধুয়ে নিলাম, সেই ড্রেসগুলো এখন আমি নেড়ে দিব। আর এদিকে মিম এখনও ঘুমাচ্ছে, তারপরে আমার শাশুড়ি মা সেও ঘুমাচ্ছে, মিমের বাবাও ঘুমাইতেছে, সবাই ঘুমাইতেছে। শুধু আমিও একটু ঘুমিয়েছিলাম, উঠে পড়েছি। উঠে আমি সংসারের কাজকর্মগুলো করে নিলাম, গোসল করে নিলাম। আর এই যে এখন একটু ফিরনি আর একটু জর্দা রান্না করবো, সেই প্যাকেটগুলো এখন আমি বের করে নিতেছি। তারপর আমি চলে যাব কিচেনে। কিচেনে যে এসে পড়লাম। এখন আমি একটু প্রথমে ফিরনিটা রান্না করে নিব, তারপরে আরেক চুলায় আমি জর্দা রান্না করার জন্য আমি পানি গরম বসিয়ে দেব। দু চুলা এখন আমি সবগুলো রান্নায় মোটামুটি করে নিব। তারপরে আমার শাশুড়ি মা আর মিমের আব্বু ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে গরম গরম রান্না বান্না করে আমি সুন্দর করে একটু নাস্তা ওদেরকে খেতে দিব। নাস্তা বানানো শেষ হয়ে গেলে আমি তাদেরকে ঘুম থেকে ডেকে তুলব।
দিন পরিবেশটা
আমাদের বাসার খুবই জমজমাট ছিল, সব ভাইয়া ভাবি ভাতিজা ভাতিজি সবাই আসছিল। আমার খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ ঈদের দিনটা। শাশুড়ি মাকে ছাড়া ঈদ করবো এটা আমি কোনোদিনই ভাবতে পারি না। আমার বিয়ের পঁচিশ বছর আলহামদুলিল্লাহ আমি সব ঈদে চেষ্টা করেছি আমার শাশুড়ি মাকে সাথে নিয়ে ঈদ করার। আমার আমি সবগুলা ঈদই মোটামুটি বাড়িতেই করেছি, হয়তো বা দুই একটা ঈদ বাদ যেতে পারে কোনো করোনা চলাকালীন সেই সময়টাতে, কিন্তু এবার আমি বাড়িতে যেতে পারি নাই, তাই বলে আমি আমার শাশুড়ি মাকে ছাড়া ঈদ করবো সেটাও আমি ভাবতে পারি নাই। তাই আমি আমার শাশুড়ি মাকে আমার হাজব্যান্ডকে বলি আমার বাসায় নিয়ে এসেছি, তারপর আমি আমার শাশুড়ি মায়ের সাথে ঈদ করেছি।
শাশুড়ি মার সাথে ঈদটা না করতে পারলে আমার আরও অনেক বেশি খারাপ লাগতো, কারণ আমি এবার আমার গ্রামের বাড়ি, আমার শ্বশুর বাড়িকে আমি খুব মিস করেছি এই ঈদে।
আমি আমার ইউটিউব চ্যানেলে আর আমার ফেসবুকে এসে এই পেজ আমি খুব শখ করে খুলেছিলাম, কিন্তু এখন আমি আর নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমার সব দিক থেকে সময় কুলিয়ে উঠতে পারি না। দেখা যায় যে ভিডিও করতে গেলে আমার অন্যান্য কাজগুলো আর ভালোভাবে করা হয়ে ওঠে না, যেহেতু হেল্পিং হ্যান্ড ছাড়া আমাকে সব কিছু করতে হচ্ছে। তাছাড়া এখন মিমকে আরও বেশি বেশি সময় দিতে হবে, মিমের সামনে ফাইনাল এক্সাম।
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নাস্তা বানানো শেষ হয়ে আসছে। এখন আমি খাবারগুলো টেবিলে সার্ভ করে দিচ্ছি। তারপরে আমি আমার শাশুড়ি মা আর আমি আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে আসবো, তাদেরকে খাবারটা দিব। ঈদের দিন সারাদিন আলহামদুলিল্লাহ আমার বাসাটা খুবই জমজমাট গিয়েছে, সবাই আমার বাসায় ছিল। কিন্তু আজকে আমার বাসাটা খুবই নীরব। আজকে ঈদের দ্বিতীয় দিন, খুব নীরব থাকাতে আমারও তেমন একটা কেন জানি ভালো লাগছে না।
নাস্তাটা
রেডি করে এখন আমি আমার শাশুড়ি মাকে আর আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে আসলাম। আমার হাজব্যান্ডকে আমি বললাম যে তুমি মাকে বেড়ে দাও, আমি একটু তোমাদেরকে ভিডিও করি, এই সুন্দর একটা মুহূর্ত আমি একটু ভিডিওতে বন্দি করে রাখি, যখনই মন চায় তখন মা যখন আমার কাছে থাকবে না তখন তোমাদের দুজনকে আমি দেখতে পাবো। তারপরে মিমের আপু মাকে একটা পিরিজে খাবার তুলে দিচ্ছে আর আমি এই মুহূর্তে ভিডিওগুলো করতেছিলাম। এই তো আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মায়ের জন্য সবাই দোয়া করবেন। আমার শাশুড়ি মা অনেক ভালো একজন মানুষ, বর্তমানে এরকম শাশুড়ি পাওয়া অনেক ভাগ্যের বিষয়। আল্লাহ যেন আমার শাশুড়ি মাকে হাজারো বছর বাঁচিয়ে রাখেন, নেক হায়াত দান করেন। সবাই আমার মায়ের জন্য অনেক দোয়া করবেন, আমিন। আরেকটি কথা, আমার শাশুড়ি মা কিন্তু খুবই সাদা মনের মানুষ। সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম।
আসসালামু আলাইকুম।